হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে সহকারী সচিব, সহকারী পরিচালক প্রশাসন, বেতন 22,000 থেকে 53,060 টাকা, গ্রেড 9, পদ সংখ্যা 16টি, যেখানে বয়স অনূর্ধ্ব 30 হলে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা ও প্রয়োজনীয় অভিজ্ঞতাগুলো আপনারা সার্কুলারটি ডাউনলোড করে দেখে নেবেন। 2 নম্বর হচ্ছে ফিল্ড গবেষণা কর্মকর্তা, পদ সংখ্যা 1টি, বয়স 30 হলে আবেদন করতে পারেন। 3 নম্বর হচ্ছে সহকারী প্রোগ্রামার, পদ সংখ্যা 1টি, অনূর্ধ্ব 30 বছর হলে আবেদন করতে পারেন এবং শিক্ষাগত যোগ্যতা অন্যান্য অভিজ্ঞতাগুলো দেখে নেবেন। 4 নম্বর হচ্ছে সহকারী CIS specialist, পদ সংখ্যা 2টি, বয়স অনূর্ধ্ব 30 হলে আবেদন করতে পারেন। 4 নম্বর হচ্ছে পরবর্তীতে 5 নম্বর হচ্ছে ল্যাবরেটর, পদ সংখ্যা 2টি, বয়স অনূর্ধ্ব 30 হলে আবেদন করতে পারেন। এটা স্নাতক ডিগ্রিধারীরা আবেদন করতে পারবেন এবং অন্যান্য অভিজ্ঞতাগুলো দেখে নেবেন। 6 নম্বর হচ্ছে পরিদর্শক বন প্লান্ট, পদ সংখ্যা 1টি, গ্রেড 10, বেতন 16,000 থেকে 38,640 টাকা। 7 নম্বর হচ্ছে হিসাব রক্ষক, পদ সংখ্যা 10টি। 8 নম্বর হচ্ছে সহকারী হিসাব রক্ষক, পদ সংখ্যা 5টি, বয়স অনূর্ধ্ব 30 হলে আবেদন করতে পারেন। এখানে শিক্ষাগত যোগ্যতা অন্যান্য অভিজ্ঞতা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। 9 নম্বর হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদ সংখ্যা 2টি, বয়স অনূর্ধ্ব 30 বছর হলেই আবেদন করতে পারেন। 10 নম্বর হচ্ছে ওয়্যারলেস টেকনিশিয়ান, ওয়্যারলেস মেকানিক, পদ সংখ্যা 3টি। 11 নম্বর হচ্ছে উচ্চমান সহকারী, পদ সংখ্যা 1টি। 12 নম্বর হচ্ছে ক্যাশিয়ার, পদ সংখ্যা 1টি। 13 নম্বর হচ্ছে ড্রাফটসম্যান, পদ সংখ্যা 4টি এবং 14 নম্বর হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী, পদ সংখ্যা 7টি। 15 নম্বরে রয়েছে সোলার ইন্সপেক্টর, পদ সংখ্যা 4টি, এটা আপনার এসএসসি পাশে আবেদন করতে পারেন। তো এখানে আবেদন ফর্ম এবং পরীক্ষায় অংশগ্রহণের কিছু সংক্রান্ত শর্তাবলী দেওয়া আছে। যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই brebr.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন। অনলাইনে ফি জমাদান ও আবেদন শুরু তারিখ 12/11/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং আবেদনের জমাদানের শেষ তারিখ 11/12/2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনার আবেদনটি করে নেবেন। ভিউয়ার্স, আমি আবারও বলে দিচ্ছি, আবেদনটি শুরু হবে 12/11/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং আবেদনটি শেষ হবে 11/12/2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। অতএব ডিসেম্বরের 11 তারিখ পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। তো যারা আগ্রহী প্রার্থী উক্ত সময়ের মধ্যে আবেদনটি করে নেবেন এবং পরীক্ষার ফি বাবদ ক্রমিক নং 1 থেকে 4 নং পদের জন্য 669 টাকা এবং ক্রমিক 5 ও 6 নং পদের জন্য 558 টাকা এবং উল্লেখিত 7 নং পদের জন্য 335 টাকা এবং 8 থেকে 15 নং পদের জন্য 223 টাকা 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করবেন, নয়তো আপনাদের আবেদনটি বাতিল করে দেওয়া হবে। তো যারা আগ্রহী প্রার্থী অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে।